বাবা এখানে বসে রয়েছেন, পেশায় তিনি পরিযায়ী শ্রমিক। তিনি বলছেন হুমকি আগেও এসছে।
বার হুমকি দিয়েছে, হুমকি দিয়েছে আমাদের হাতে দল করতে হবে, আমাদের পার্টি করতে হবে, না হলে তোদেরকে মারবো।
কি বলেছে? যারা বলেছে তারা কোন দলের?
তার টিএমসি দলের, আমরা সিপিএম করি।
আর আপনারা? আগে থেকেই এই হুমকি ছিল বলে কি মনে করছেন? আগে থেকেই পরিকল্পনা?
ওদের পরিকল্পনা যে আগে থেকেই যে তোদেরকে আমরা সুযোগ পাইলেই মারবো।
বাবা এখানে বসে রয়েছেন, পেশায় তিনি পরিযায়ী শ্রমিক। তিনি বলছেন হুমকি আগেও এসছে।
বার হুমকি দিয়েছে, হুমকি দিয়েছে আমাদের হাতে দল করতে হবে, আমাদের পার্টি করতে হবে, না হলে তোদেরকে মারবো।
কি বলেছে? যারা বলেছে তারা কোন দলের?
তার টিএমসি দলের, আমরা সিপিএম করি।
আর আপনারা? আগে থেকেই এই হুমকি ছিল বলে কি মনে করছেন? আগে থেকেই পরিকল্পনা?
ওদের পরিকল্পনা যে আগে থেকেই যে তোদেরকে আমরা সুযোগ পাইলেই মারবো।